তাই না?
ওস্তাদ এক মাস
জি উস্তাদ জি।
এক মাসের বেশি হয়েছে।
এক মাসের বেশি মুস্তাফিজ ভাই?
1 মাস 8 দিন।
এক মাস 8 দিন। বাবা সব লিখে রেখেছেন দেখতেছি, মাশাআল্লাহ। যাই হোক, তাহলে আজকের ক্লাসটা কোন বিষয় হবে অষ্টম ব্যাচের ছাত্র ভাইরা?
রোগীর অন্তর্দৃষ্টি খুলে চিকিৎসা করা।
আচ্ছা, রোগের অন্তর্দৃষ্টি খুলে চিকিৎসা করা, দূরের রোগীর কাছের রোগীর সর্ব বিষয়ে চিকিৎসা করা, এটাই তো নাকি?
জি ওস্তাদ জি।
বিশেষ করে দেখবেন যারা শুধু রুকিয়া করে ওদের ধ্যানে এটা যায় না, ওরা এটা বুঝেই না যে এটা আবার কেমনে হয়। বিশেষ করে যারা কি শুধু রুকিয়া করে, কি রাকি মুস্তাফিজ ভাই ঠিক আছে নি? আপনি তো একজন রাকি, মানে এরকম হয় না যারা শুধু রুকিয়া করে?
জি ওস্তাদ, তারা বোঝে না এগুলা করে।
এই যে আমাদের মুস্তাফিজ ভাই কিন্তু শুধু রুকিয়া জগৎ ছিল, তাকওয়া রুকিয়া সেন্টার, উনি এখন যেহেতু আল-ইহসান রুকইয়াহ সেন্টার, উনি বলছে যে ওনার সেন্টারের নাম দিবে ইনশাল্লাহ, তো কবুল করার মালিক আল্লাহ। তো মূল কথা হলো আসলে অনেকে আছে যে কাশফ খুলে কাজ করা যায়, এক রোগীর কাজ অন্য কাউকে দিয়েও করা যায়, ঠিক আছে, দূর থেকেও এখানে বসে রোগী দেখা যায়, কারণ নাম ঠিকানার মাধ্যমে সকল কাজ করা যায়, এটা কোরআনের মাধ্যমে সবকিছু বাস্তব সম্ভব। যেমন সাহাবায়ে কেরামের যুগে এমন ঘটছে, ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক দূর থেকে ইয়াস্তারি আল জাবাল, এই পাহাড়ের দিকে তাকাও, মানে ওই দিক থেকে শত্রুপক্ষ আসতেছে, এটা তো কাশফের মাধ্যমে বলছে নাকি? উনি খুতবায় দাঁড়িয়েই দেখতেছেন, মানে চোখ খুলে উনি দেখতে পাচ্ছেন অনেক দূরের কাহিনী।
জি ওস্তাদ জি।
তাহলে বা আমরা ঘুমাইলে যে স্বপ্নটা দেখি ওটাও তো জাগ্রত অবস্থায় বসে থাকা দেখা সম্ভব, যদি আল্লাহ যদি চায়, নাকি বলেন?
জি ওস্তাদ জি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা যারা আমার কাছে ক্লাস করতেছেন অষ্টম ব্যাচের ছাত্র ভাইরা, আমাদের জিনের অধ্যায় তো আলোচনা শেষ, আপনাদের কাজ করার মোটামুটি আমি অনুমতি দিয়ে দিয়েছি জিনের চিকিৎসার। কারণ অনেক ক্লাস এমন আছে, অনেক গ্রুপ এমন আছে যে ঢুকলে অনুমতি দেয়, কাজ কিচ্ছু জানে না, খালি তাবিজ কবজার নকশা লাগানো শিখায় কিছু, কথা বুঝেন নাই? তো আপনারা আসলে কাজ করতে পারতেছেন কিনা এবং কারা কারা কাজ করতেছেন তাদের হাতগুলো একটু দেখি আগে, কারা কারা কাজ করতেছেন অষ্টম ব্যাচের ছাত্র ভাইরা? আচ্ছা, মুস্তাফিজ ভাই, আব্দুল্লাহ ভাই, আচ্ছা আমাদের সৌদি আরব থেকে সামাদুল ভাই, মিজানুর রহমান ভাই, আচ্ছা মুদাব্বির মিজান ভাই, আশিকুর রহমান ভাই, আচ্ছা আচ্ছা অনেক দেখতেছি। মুফতি নূর মোহাম্মদ সাহেব, আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুফতি নূর মোহাম্মদ সাহেবের দেখে আমার সবচেয়ে ভালো লাগছে, কারণ এই মুফতি নূর মোহাম্মদ সাহেব ওনার বাসা হলো কোন জায়গা হযরত?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। উনি খালি রুগী দেয় আমারে, ওনারে ধরে পেরে মনে করেন আমি সাধারণত আমি কাউকে কিন্তু ক্লাস আমি জোরপূর্বক ঢুকাই না, ওনারে আমি জোরপূর্বক ঢুকাইছি। এবং ওনাদের হবিগঞ্জের আর একজন আছে মৌলানা শাকের ভাই, ওরে আমি জোর করে আমি ক্লাস শিখাইছিলাম। মানে খালি রুগী দেয় আমারে। আরে ভাই, আমি যদি এত রুগী দেখি, আপনি আলেম মানুষ, আপনি দেখবেন না কেন?
আল্লাহ কি শুধু আমাদের আলেম বানাইছে খালি মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকার জন্য নাকি? মসজিদ মাদ্রাসায় বেতন দেয় 10 থেকে 12 হাজার টাকা, যেটা দিয়ে সংসার চালাতে গেলে নানান কষ্ট হয়। এখন দেখবেন অনেক ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে ব্যবসা করতেছে। এটা কেন? কারণ এই যে মসজিদ কমিটি, মানে দেখবেন সমাজের সম্মানিত জায়গায়, যোগ্য জায়গায় অযোগ্য অসম্মানিত লোকরা বসে আছে, এজন্য সমাজের অবনতি। দেখবেন যে ভাই, যার মনে করেন যে এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারে না, সূরা ফাতিহা সহিহ শুদ্ধ নেই, সে মসজিদের সভাপতি, সে মসজিদের কেশিয়ার। যে সুদখোর সে দেখবেন ওই কবরস্থানের দেখবেন দায়িত্ব, সে মনে করেন আগে বড় পোস্টে বসে আছে। কথা বুঝেন নাই? এবার সমাজের সব থেকে বড় অবনতি হলো কি, এই ব্যবস্থাপনা সুন্দর না। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার জিনের অধ্যায় আলোচনার পরে আমার কতগুলো ছাত্র দেখেন রুগী দেখতেছে, এখানে যারা হাত তুলছে। সামাদুল ভাই হাত নামায় ফেলছেন কেন? আমি কি হাত নামাইতে বলছি নাকি? আচ্ছা, আশিকুর রহমান ভাই, আমিরুল ইসলাম ভাই, আচ্ছা আমাদের মুহিবুর রহমান ভাই রুগী দেখা শুরু করছেন নাকি? বলেন কি মুহিবুর রহমান ভাই, মিউট খুলেন তো, আপনি আমার কবে থেকে
গতকালকে থেকে শুরু করছি।
কিসের রুগী দেখছেন গতকালকে? জীবনের প্রথম?
এই তো জিন্নাতের
জীবনের প্রথমে জিন্নাতের রুগী কি জিন কি শরীরে হাজির না চোখের সামনে, কেমনে কি?
শরীরে হাজির হয়েছে।
আপনারা মানেনি, আপনার কথা শুনছেন নাকি আপনি ভয় পাইছেন ওরে দেখে?
জি না,
ভয় পায় আপনারা আপনার কথা শুনে?
জি জি, 10-15 মিনিট চলে গেছে।
তারাই তো 10-15 মিনিটে কাজ সারা। বলেন কি, রাকিরা 2-3 ঘন্টা পরে ফু পারতে পারতে দম বের হয়ে যায়, শরীরের ঘাম বের হয়ে যায়, পানি বের হয়ে যায় সব দিক দিয়ে, আর আপনি 10-15 মিনিটে কাম সারা। কি আহমদ ভাই, আপনারা কি করলেন জীবনটা বলেন? এই 10-15 মিনিটে মুহিবুর ভাই কাজ সেরে ফেললো।
না, এখন আর ঘাম বের হয় না, এখন 30 মিনিটে আলহামদুলিল্লাহ কমপ্লিট।
আচ্ছা, 20-30 মিনিটে কাজ সারা। এখন তো আর আগের মতো রুকিয়া করতে করতে ঘাম তো আর ভাই বের হওয়া যায় না।
না না, আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেছে।
আচ্ছা, যারা এখানে হাত তুলেছেন আপনারা সবাই কি জিন হাজির করতে পারেন? সবাই কাজ করতে পারেন?
আলহামদুলিল্লাহ।
জি জি উস্তাদ।
এরা আমার অষ্টম ব্যাচের ছাত্র ভাইরা, সবাই জিন হাজির করতে পারে, কাজ করতে পারে। আচ্ছা, আপনারা যে ক্লাস করছেন এখন কি প্রফেশনাল মনে হচ্ছে যে যে কোনো রুগী দেখতে পারবেন, নাকি শুধু নিজের পরিবারের চিকিৎসা করার জন্য?
করার জন্য
ইনশাআল্লাহ।
সব রুগী, যে কোনো রুগী?
ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এতদিন তাদের কাজ শিখিয়েছি যে কিভাবে মানে কাছ থেকে রুগী দেখতে পারে, রুগীর শরীরের জিনগুলো তাড়াইতে পারে। এখন আমি ওদের কাজ শিখাবো যে কিভাবে দূরের রুগী, কাছের রুগী, সর্বরুগী কিভাবে রুগীর কাশফ খুলে চোখের সামনে জিন হাজির করে শরীরের জিনটাকে টান দিয়ে ধরে নিয়ে এসে কিভাবে চোখের সামনে ধরে নিয়ে এসে কাজ করা যায়, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিন জাদুর জগতের যে আইডল আমাদের উস্তাদ সমতুল্লাহ, আমাদের অনেক বড় সিনিয়র, আমরা যাদেরকে আমি বিশেষ করে যাকে আইডল মানি, তার নাম আপনারা জানেন না, অনেকবার বলছি না, মুফতি মুজাদ্দেদ আলী জিন হুজুর।
কি মজার জানি।
আপনারা হয়তো দেখবেন তার অনেক ভিডিও এমন আছে যে শরীরে থাকা জিন চোখের সামনে, আবার চোখের সামনে জিন শরীরে, কথা বুঝলেন নাই? আপনারা এভাবে কাজ করতে পারবেন, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এমন ভিডিও নাই, আমাদের ভিডিও দেখেন নাই যে শরীরে থাকা জিন হুট করে চোখের সামনে কথা বলতেছে দেখে দেখে যে কয়টা কি।
জি উস্তাদ জি, আর গতকালকে তো আমার রুগী দেখছেন এভাবে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
ও আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ আব্দুল্লাহ ভাইয়ের রুগী দেখে দিচ্ছিলাম এভাবে, যে শুক্রিয়া। শরীরে থাকা জিন চোখে, চোখে থাকা জিন শরীরে, আলহামদুলিল্লাহ। কোরআনের মাধ্যমে সব সম্ভব। আচ্ছা, এই যে অনেকে যে বলে, সবাই হাত নামান, কে কে কথা বলতেছেন ওই বিষয়ে তার শুধু কথা বলতে দিব, যারা মুফতি সাহেব মৌলানা সাহেব, আসলে আমার ক্লাসে সবাই উলামায়ে কেরাম, আপনারা সবাই যারা দেখতেছেন দেখেন সবাই উলামায়ে কেরাম, এবং উলামায়ে কেরাম না হলে এমন ধার্মিক যে আলেমের মতো হয়তো মাদ্রাসায় কিছু পড়ছিল অথবা জেনারেলি পড়ছে, কিন্তু কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে জানে, এবং তারা কি করে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুখে কমপক্ষে এক পুষ্ট পরিমাণ দাঁড়িয়ে আছে, দাড়ি কাটে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে নেই, আমি তাদেরকে আমার ক্লাসে ভর্তি নেই না। কারণ একজন মানুষের তো মুদাব্বির হওয়া, কবিরাজ হওয়া, রাকি হওয়া তো ফরজ না। একজন মানুষের উপর নামাজ পড়া ফরজ, একজন মানুষের উপরে রোজা রাখা ফরজ, একজন মানুষের উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানা ফরজ। একজন মানুষের উপর কমপক্ষে এক পুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব, যদি দাড়ি হয়, যার হয় না তার কথা ভিন্ন নাকি? দাড়ি হওয়ার পরে দাড়ি কেটে ফেলে এক মুষ্টি রাখে না, দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু তার জন্য তো ভাই তদবির শিখা, রুকিয়া শিখা, এগুলো তো ওয়াজিব বিষয় না। এখন যে বিষয়টা আমি জানতে চাই, যারা কাজ করতেছেন আমার ছাত্ররা অষ্টম ব্যাচে, আহমদ ভাই আপনাদের ক্লাস করানো হচ্ছে কতদিন?
এই তো 1 মাস 8 দিনের মতো হয়েছে।
1 মাস 8 দিন। এখনই আলহামদুলিল্লাহ ওনা জিন্নাত জিন জাদুর রোগী ওনারা দেখতে পারে, সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেকেই নাকি এমন বলে যে জিন জগতে কাজ করতে গেলে খিজির আলাইহিস সালামের অনুমতি লাগে, জিন জগতে কাজ করতে গেলে ওই জাদুকে জাদু দিয়ে ধ্বংস করতে হয়, যেমন তারা উদাহরণ দেয় যে ব্যথাকে ব্যথা দিয়ে মারতে হয়, ঠিক আছে? তো সব ব্যথাকে যদি ব্যথা দিয়ে মারেন, যার ব্যথা লেগে হাত পা ভেঙে গেছে ওই জায়গায় আপনি ব্যথা দিলে অবস্থাটা কি হবে বলেন?
ডায়ালিসিস।
ধরেন একজনের এক জায়গা আঘাত লেগে কেটে গেছে, ফেটে গেছে, আপনি ওই জায়গা গিয়ে ব্যথাটা দিলে কেমন হবে বিষয়টা? ভালো হয়ে যাবে নাকি?
আরো মারাত্মক হয়ে যাবে, মারাত্মক
অনেকে আমাদেরকে এমন বুঝায়, বুঝছেন? আমি কিছু ক্লাসে গিয়েছি কবিরাজদের, আমাকে অনেক ভিডিওতে মাঝে মাঝে আপনারা দেখতে পাবেন। বাংলাদেশে প্রায় যারা তদবির জগতে কাজ করে, আমি আব্দুল্লাহ হুজুরকে চিনে না, এমন লোক খুব কম আছে। আপনি যারে মন চায় জিগান, যারা কাজ করে এই জগতে বা কাজ শিখায়, খালি জিগাবেন, দেখবেন চিনে কিনা। কথা বুঝছেন? দেখবেন চিনে। আপনারা ক্লাস করে আসছেন কারো থেকে, আমার নাম শুনছেন অথবা আমার নাম জিগাইলে চিনছে কিনা, কেউ আছে এমন?
জি ওস্তাদ জি চিনছে।
আপনি যার কাছে ক্লাস করছেন চিনছে আমারে, বা আমার নাম কোনোদিন বলছে, বা আমার নাম বললে চিনছে কি?
জি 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 ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আপনারা শুধু সালাম দিয়ে জিজ্ঞান যে চিনে কিনা, এতটুকু। হয়তো তার ক্লাসে গিয়েছি, অথবা সে আমার পরিচিত, অথবা বন্ধু, কিছু না কিছু হবে ইনশাল্লাহ। আমি কিন্তু আবার আমার ছাত্রদের ক্লাস অনেক সময় ঢুকে যাই, কারণ এমনও হতে পারে আমার ছাত্রের কাছে যে এলেমটা আছে আমার কাছে নেই, এটা স্বাভাবিক বিষয়। নিজেকে একটা বড় বড় মনে করার কি আছে, এমন হতে পারে না ভাই? অনেক সময় উস্তাদের থেকে ছাত্র অনেক বড় দরজায় চলে যায় না, এমন হয় না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে কয়জন চিনেন?
জি ওস্তাদ জি।
ইমাম বুখারী রহমতুল্লাহ কয়জন চিনে? সারা বিশ্ব চিনে, কিন্তু ওনার উস্তাদদেরকে কয়জন চিনে? ওনার উস্তাদদের নাম আমরা বুখারীর মুকদ্দমা বা বুখারীর যখন আমরা খুলতে যাবো, পড়তে যাবো, উস্তাদ কারা ছিল তখন আমরা এটা জানছি। তা ব্যতীত কিন্তু ইমাম বুখারীর নাম কিন্তু সবাই মুখে মুখে কিন্তু চিনি। যে কথাটা বুঝাইতে চাইলে এমন হতে পারে যে আমার ছাত্রর, আমার কাছ থেকে আমার ছাত্রের কাছে এলেম বেশি থাকতে পারে, স্বাভাবিক বিষয়। তো মূল কথা হলো, অনেক কবিরাজ এমন আছে যারা বলে জিন জাদুর কাজ করতে গেলে কোরআন সুন্নাহ দিয়ে সব কাজ করা সম্ভব হয় না, আরো কিছু লাগে। এমন লোক আছে কি নাই?
আচ্ছা ওস্তাদ জি।
কারণ নাম বলার দরকার নাই। আপনারা কাদের ক্লাস এমন করছে এবং তারা কিরকম ডায়লগ দেয়, আমরা একটু ডায়লগটা শুনতে চাই। কারা কারা আছেন ডায়লগ শোনাইবেন বলেন, লাইভে থাকবে আপনাদের ডায়লগ গুলো, বলেন। আচ্ছা আহমদ ভাই আগে, জি আহমদ ভাই বলেন।
আচ্ছা, আমি ওস্তাদ জি আমি ক্লাস করি নাই, যখনই আমি এগুলো শুনছি নাম করা, এদিকে নাম করা যে এই খাবার বাইসে খাইতে হবে, এই কয়দিন খাওয়া যাবে না, এরপরে তাদের সাথে সরাসরি খিজির আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত, এরপরে আরো ওই যে চন্দ্র তারকা এটা সেটার সময় তাবিজ লিখতে হবে ইত্যাদি, এগুলো শুই না আসলে আমি কই যে আগে আমি পালাই এদিক থেকে।
আচ্ছা, আসলে মূল বিষয় হলো কি, অনেকে আছে সেতারা অনুযায়ী তাবিজ লিখতে পারে। সেতারার একটা সময় নির্দিষ্ট, ঝোল সেতারা হোক, মানে যে কোনো একটা নির্দিষ্ট সময় ওরা মনে করে যে এই সময় তাবিজ কাজ করার, অন্য সময় কাজ করে না। আগে বলি নাউজুবিল্লাহ,
না
তাবিজ কবজই লাগবে না এক কথা। আর তাবিজ যদি লিখতে হয় কোরআনের আয়াত দিয়ে লিখবো। আল্লাহ তাআলা কোরআন কি মানে নির্দিষ্ট সময় যে ওই সময় নাজিল করছে এই সময় নাজিল করে না, এরকম নাকি প্রয়োজন অনুপাতে যখন আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে, ইরাদা হয়েছে, তখনই কোরআন নাজিল হয়েছে।
যখন
যখন আল্লাহ তাআলা ইচ্ছা করছে তখন আল্লাহ তাআলা
তাহলে আমি কোরআনের আয়াতটা আমাকে জহুল সেতারা, আমাকে ওই তারকা মেনে, অথচ হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একদল সাহাবীকে বলতেছেন যে বৃষ্টি হওয়া নিয়ে, যে অমুক তারকার কারণে বৃষ্টি হচ্ছে, এরকম হাদিস দেখবেন আছে। আল্লাহ রসুল বলেন, তোমরা এখনই তওবা করো, এখনই তওবা করাইছে সাহাবায়ে কেরামের কথা বুঝেন নাই? কোনো তারকার কোনো ক্ষমতা নেই, আর সেখানে আপনি উলামায়ে কেরাম হয়ে আপনি সেতারা দিয়ে তাবিজ লেখেন, তাহলে আপনার ইমানের হালত কোন জায়গায় গেছে আপনি চিন্তা করে দেখেন। আপনি তো এটা বললেন, আমি তো কিছু জায়গায় এমনও পেয়েছি তারা কি করে জানেন, না দে আলীর আমল শিখায়, আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকার আমল শিখায়, কোন কোন মানে অলি আল্লাহর নামে জিকির শেখায়, আল্লাহ তাআলার জিকির করায় না, অলি আল্লাহর নামে জিকির দেয়। না দে আলী যেটা বানিয়েছে হলো কারা? শিয়ারা। না দে আলীটা বানিয়েছে হলো শিয়ারা। ওই যে আছে হলো, ওর নাম কি জানো, ওই এই শিয়া সুন্নিদের একজন আছে না, ওর নাম হলো আলা হজরত, আলা হজরত নামে একজন আছে, দেখবেন ওনার একটা কিতাবই লেখা আছে নাদে আলী নিয়ে, কথা বুঝলেন নাই? তো এই জন্য আমাদের উলামায়ে কেরাম নামের শুরুতে মুফতি আছে, মৌলানা আছে, এরকম বহুত কিছু আছে। এরা উলামায়ে কেরামদেরকে নাদে আলী আমল শিখায়, উলামায়ে কেরামদেরকে শিরিক বেদাত কুফর শিখাচ্ছে। আর বেশি হয় এটা হলো যারা ফ্রি ক্লাস করায়, দেখবেন বাংলাদেশে যারা ফ্রি ক্লাস যারা করায় এদের কাছে গিয়ে মানুষ বেশি গুমরাহি হচ্ছে, এদের কাছে গিয়ে তাদের জাহালত প্রকাশ পাচ্ছে, মানে এলেম কালাম সব শেষ, কখন যে কাফের হয়ে গেছে নিজেও জান না। অথচ নামের শুরুতে মৌলানা মুফতি সাহেব, শেষে মাদানী কাসেমি অনেক কিছু লাগানো আছে। কোনো ব্যক্তি এটা যদি বিশ্বাস করে যে আমি নাদে আলী পাঠ করলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে জিন ছিল সে এসে আমার উপকার করবে, মানে আল্লাহর উপকার তার দরকার নেই, কথা বুঝেন নাই? ও আবার মুসলিম থাকে কি করে? যেই নাদে আলীটা বানিয়েছে হলো শিয়ারা, এরা মুসলিমদের আমলই না, মুসলিমদের কোনো কিতাবে আমল লেখা নেই, অসম্ভব। এরপর আসেন এখন আমাদের মিজানুর রহমান ভাই মনে হয় কিছু বলতে চাচ্ছেন, বলেন মিজান ভাই কি বলবেন বলেন।
ওস্তাদ জি, আমাদের আহমদ ভাই তো কিছু বললো একটা অংশ, আর একটা অংশ বলতে চাই যে এমনও কোর্স আছে যেখানে আমরাও গিয়েছিলাম, আল্লাহ পাক আমাদেরকে ওখান থেকে নিয়ে আসছে, যে ওখানে বলে যে এই জগতে আসলে মুয়াক্কিল ছাড়া কাজ করা যাবে না, আপনি সফল হতে পারবেন না।
আচ্ছা,
জিন ছাড়া কাজ করা যাবে না, আপনি সফল হতে পারবেন না। আবার বলে যদি কালী অথবা কোনো জিন আসে, ওই সময় আপনার কোরআনের বিভিন্ন আয়াত পড়লেও কোনো কাজে আসবে না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এইসব কথাও শুনতে হয়েছে।
আল্লাহ মাফ করুক। কোরআন না পড়লে, কোরআন পড়লে যদি কাজে না আসে তো আসবে কি পড়লে কাজে? আচ্ছা, আমাদের এক ভাই এখানে প্রশ্ন করছে যে মুসলিম মানেই কি দাড়ি আর টুপি বাংলাদেশ? ভাই বাংলাদেশের মুসলিমরা সারা বিশ্বে ওয়ার্ল্ডে ফার্স্ট হয় কোরআন তেলাওয়াত সর্ববিষয়। হাদিসের মধ্যে স্পষ্ট আছে দাড়ি লম্বা করার কথা। আমার রসুলকে যারা পরিপূর্ণ মানলো না, রসুলের কথাকে যারা উল্টাপাল্টা করে দিল, তারা তো মুসলিমই না, তার দাড়ি আর টুপি কি, তার তো এটা দরকার নেই। যারা পরিপূর্ণভাবে আমার রসুলকে মানে, রসুলের আনুগত্য অনুসরণ করে, আতিউল্লাহ আতিউর রসুল, তার দাড়ি লাগবে। আমার আল্লাহ বলছেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাইলে আমার রসুলের আনুগত্য অনুসরণ লাগবে। আমার রসুল বলছে দাড়ি লম্বা করো, আমাকে রাখতে হবে লম্বা করে। আপনি রাখেন চাই রাখেন গা, না রাখেন না রাখেন গা, কারণ কোরআনের মধ্যে এটা আছে 16 নম্বর পারার মধ্যে আপনি সূরা মারিয়ামের একদম শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠার একদম শেষ লাইনে দেখবেন, ওখানে আছে দেখবেন যে আল্লাহ তাআলা যার যার হিসাব তার থেকে নেবেন। ভাই আপনার হিসাব আপনি দেবেন, আমার হিসাব আমি দেবো। আপনি দাঁড়িয়ে রাখেন চাই না রাখেন এটা দেখে আমার তো কোনো দরকার নেই ভাই। কিন্তু আমার কথা হলো আমার ক্লাসে যারা ভর্তি হবে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ লাগবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সুন্নতি ভাই মুখে এক মুষ্টি দাঁড়িয়ে লাগবে। মন চাইলে আমার ক্লাসে ভর্তি হবেন, আপনাকে নিব, আর আপনি না চাইলে আমি জোর করবো না ভাই। আর এরকম ছাত্র তো আমি নিবই না যার দাড়ি নেই।
আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আপনার মধ্যে না থাকে তাহলে কি হইল? আর আপনি বলেন বাংলাদেশ, বাংলাদেশের মুসলিমে দেখবেন সারা বিশ্বে এক নম্বর হয় কোরআন প্রতিযোগিতা। এটা কেন হয়? কারণ আমল আখলাক আছে, এজন্য হয়। বাংলাদেশের ওলামায়ে কেরাম, যে আমাদের মুফতি আব্দুল মালেক সাহেব, বিশ্বের বড় বড় রাষ্ট্রের বড় বড় হুজুররা দেখবেন ওনাকে প্রথম কাতারে রাখে। এটা কেন রাখে? এটা আপনাকে বুঝতে হবে। এই ডিসেন্সি নলেজ, এই জ্ঞানটা আপনার মধ্যে থাকতে হবে। কথা বুঝেন নাই? আপনি শুধুমাত্র এখানে ইংলিশে মানে কয়টা মেসেজ করলেন আর বুঝলেন ইংরেজি রাষ্ট্রে গিয়ে খুব বড় কিছু হয়ে গেছেন, ওরকম ইংলিশে আমরা পকেটে দুইটা ঢুকায় রাখি। কথা বুঝছেন? এরকম আমাদের ছাত্ররা এখানে অনেক আছে যারা পটর পটর করে ইংলিশ বলতে পারে। হ্যাঁ, এজন্য ভাই নিজেকে এত বড় কিছু মনে করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে পরিপূর্ণ আঁকড়ে ধরেই চলতে হবে। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতের আশা করবেন আর রসুলের সুন্নত আপনার মধ্যে নাই। আপনি যে কোনো একটা দলকে পছন্দ করে, একটা খেলোয়াড়, একটা রাষ্ট্র, একটা দলকে পছন্দ করে আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ওই দলের কালারে কালারিং করে ফেলান, ওই দলের সাজে সাজিয়ে ফেলান, আর আমার রসুলের সুপারিশ নিয়ে আপনার জান্নাতে যেতে হবে, আর রসুলের সুন্নত আপনার মধ্যে নেই, আপনি বড় মুসলমান নাকি? আপনি এখনও পরিপূর্ণ মুসলিম হতে পারেন না, অসম্ভব। আপনার মুসলিম হওয়ার মধ্যে এখনও অনেক বিষয় বাকি আছে। পরিপূর্ণ মুসলিম আপনি এখনও হতে পারেন না, অসম্ভব। আপনি তো একটা দলকে যতটা ভালোবাসেন, সেটা আপনার দলীয় রাজনীতি দল হতে পারে, আপনার খেলার টিম হতে পারে, দল হতে পারে, এটাকে আপনি যতটা ভালোবাসেন আমার রসুলকে তো ততটাও ভালোবাসেন না। তাই যদি হইতো আপনি একটা দলকে দলীয়ভাবে ভালোবাসার কারণে আপনার দলের মত অনুযায়ী দল যেটা পছন্দ করে সেই পোশাক, সেই লিবাস, হ্যাঁ, আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সব হয়ে যাচ্ছে। কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে যে উম্মাতি বলে, সেই রসুলের সুন্নতি যদি আপনার মধ্যে না থাকে তো আপনার তদবির শিখে কি করবেন বলেন? এরকম উদ্ভট প্রশ্ন তো ভাই পাগলরা করে, এগুলো কি প্রশ্ন করেন? <laughs> হাস্যকর বিষয়। এক ভাই আমাকে লাইভে প্রশ্ন করতেছে যে বাংলাদেশ মানে